নববর্ষে জাতির আকাঙ্ক্ষা, দ্রুত ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার দাবি রিজভীর। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্টে। পহেলা বৈশাখে যখন গোটা দেশ বরণ করে নিচ্ছে নতুন বছরকে, ঠিক তখনই জাতির একটি গভীর আকাঙ্ক্ষার কথা স্মরণ করিয়ে দিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, নতুন বছরের প্রত্যাশা একটাই, দ্রুত ভোটাধিকার ফিরে পাওয়া। মঙ্গলবার রাজধানীর পরিবাগ সংস্কৃতি বিকাশ কেন্দ্রে আয়োজিত এক আলোচনা সভায় রিজভী বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশের মানুষের ভোটাধিকার সহ সব ধরনের মৌলিক অধিকার কেড়ে নিয়ে নিজের একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছেন। নতুন বছরে জাতি সেই কর্তৃত্ববাদ ভেঙে ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার স্বপ্ন দেখে। আলোচনা সভায় তিনি ফিরে গেলেন অতীতে, স্মরণ করলেন জুলাইয়ের উত্তাল ছাত্র আন্দোলনের কথা। বলেন, আমি তখন কারাগারে, শুনি রাস্তায় তারুণ্যের জোয়ার। পুলিশ হতবাক হয়ে বলছে, একজন গুলি খেয়ে পড়ে, সঙ্গে সঙ্গে সেখানে আরেকজন দাঁড়িয়ে যায়। এই শক্তি এসেছে নজরুলের গান থেকে, সাহিত্যের দীপ্তি থেকে। অথচ গত পনেরো বছর ধরে এদেশে পরিকল্পিতভাবে বিদেশি সংস্কৃতি ঢুকিয়ে দিয়ে জাতির আত্মাকে দুর্বল করার চেষ্টা করা হয়েছে। তিনি অভিযোগ করেন, এমনকি পহেলা বৈশাখের মতো দিনেও মুখোশের আড়ালে আমাদের নেত্রীর বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে। দাড়ি টুপি নিয়ে রংচঙে ষড়যন্ত্র করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দাড়ি বা টুপি পরলেই কি কেউ খারাপ হয়ে যায়? না, এটা এক প্রকার চিন্তাধারার প্রতিফলন মাত্র। গণতন্ত্রের প্রশ্নে সংস্কারকে হাতিয়ার বানানোর সমালোচনা করে রিজভী বলেন, ভোটাধিকারকে সংস্কারের সঙ্গে এক করে দেখা হচ্ছে কেন? গণতন্ত্র মানে সংস্কার নয়। গণতন্ত্র হলো খরস্রোতা নদীর মতো প্রবাহমান, সেখানে কর্তৃত্ববাদের কোনো স্থান নেই। সংস্কার সেখানে স্বাভাবিক প্রবাহে ঘটে, চাপিয়ে নয়। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, আজ অনেক উপদেষ্টা বিএনপিকে শত্রু ভাবছেন, অথচ আমরা বলছি গণতন্ত্র ও ভোটাধিকার ছাড়া সংস্কার অর্থহীন। তারা গণতন্ত্র বাদ দিয়ে সংস্কারের বুলি কপচাচ্ছেন। এটি জনগণের সঙ্গে প্রতারণা ছাড়া কিছু নয়। রিজভীর ভাষণে ফুটে ওঠে একটি স্পষ্ট বার্তা, বাংলাদেশের মানুষ এখন আর শাসন চায় না, তারা চায় অধিকার, ভোট এবং প্রকৃত গণতন্ত্র। নতুন বছরের সূচনা লগ্নে সেই আহ্বান আরও জোরালোভাবে উচ্চারিত হল বিএনপির এই নেতার কণ্ঠে।